বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করি সবাই। বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ আর পশু অনেক তফাত। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ আর পশু অনেক তফাত। মানুষ হলো আল্লাহর রহস্য কোরআনেতে পাই, মানুষ হয় আল্লাহর রহস্য কোরআনেতে পাই। জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। আল্লাহ যেমন সবাই দেখে না, তেমনি শয়তান কেউ দেখে না কানা। আল্লাহ যেমন সবাই দেখে না, তেমনি শয়তান কেউ দেখে না কানা। মানুষের কর্মে উভয়ের গুণ প্রকাশ পায়, মানুষের কর্মে উভয়ের গুণ প্রকাশ পায়। জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। নামের আগে টাইগার লায়ন, এই যদি হয় নামের ধরন, মাওলা রব মমিন নবী চরিত্রের সনে মিল না দেখি।
নামের আগে টাইগার লায়ন, এই যদি হয় নামের ধরন, মাওলা রব মমিন নবী, চরিত্রের সনে মিল না দেখি। এই ধরনের নাম রাখিয়া ইজ্জত মারলো ভাই, এই ধরনের নাম রাখিয়া ইজ্জত মারলো ভাই। জানোয়ারের বাচ্চা বললে হায়রে, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই। জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। টাইগার যদি হয় জানোয়ার, আমরা কারে বলি বাংলার টাইগার। টাইগার যদি হয় জানোয়ার, আমরা কারে বলি বাংলার টাইগার। অবাক হই ড্রাইভার দেলোয়ার বলার ভাষা নাই, অবাক হই ড্রাইভার দেলোয়ার বলার ভাষা নাই। জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই। বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই, বাঘের বাচ্চা বললে আনন্দের সীমা নাই। জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই, জানোয়ারের বাচ্চা বললে রাগ করে সবাই।